ছাদে আসলে বিকালে আসতে হয়, আর ইফতারও বিকালেই রেডি করতে হয়। এই ফ্লোরে টমেটো, কি পরিমাণ টমেটো পাকছে, পিঠ ধরে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আমার এটা মরিচ গাছ মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তো মাঝখানে এই যে স্প্রে করি নাই, স্প্রে না করলে কি হয় এটা দেখলেই বুঝবেন যে অনেক ভালো পাতা হয়েছিল। প্রথমে একদম খারাপ ছিল গাছটা, তারপরে আমি স্প্রে করতে করতে গাছটারে সুন্দর করছি। এখন আবার এই যে পাতা কোঁকড়ায় গেছে, কিন্তু আসলে রোজার দিন সময় পাইতেছি না স্প্রে করতে। তো কয়েকদিন আগে করার পরে এখন পাতা কিছু তাও একটু ভালো হয়েছে, আবার এগুলি স্প্রে করতে হবে। বিসমিল্লাহ, অনেকগুলি মরিচ পেকে আছে, এগুলি উঠাই নেই। মরিচ মানে পেকে গেলে গাছে পাকলে ফলন কম হয়, এই জন্য মরিচ পাকা থাকতে পাকা হওয়ার আগে উঠাই ফেললে আবার গাছে ফলন ধরে। এই জন্য আসলে এই জিনিসটা ভুল যে মরিচটা আগে উঠাই ফেললে ভালো, লাল হওয়ার আগে, তাহলে আবার যত উঠাই ফেলবে তত তাড়াতাড়ি আবার ফুল আসবে গাছে, ফলন ধরবে। তো আমি এগুলি উঠাই নিতেছি। আসলে এই রোজার দিনে একটু সময় করে আসা যায় না, খুব কম সময় থাকে। ছাদে আসলে বিকালে আসতে হয়, আর ইফতারও বিকালেই রেডি করতে হয় সব। তো এই জন্য আসলে খুবই মুশকিল হয়ে যায়। এই যে মাশাআল্লাহ এই কয়েকটা পাকা মরিচ উঠাই নিলাম, না হলে গাছে ফলন কম ধরবে, উঠাই দিলে আবার ফলন ধরে। এটা আবার স্প্রে করে দিতে হবে। আমি চার পাঁচ দিন পর পর স্প্রে করতে হবে মরিচ গাছে, চার পাঁচ দিন পর পর স্প্রে করলেই মরিচ গাছ ঠিক থাকে। এদিকে টমেটোর অবস্থা, এই ফ্লোরে টমেটো এরকম পেকে আছে, বিসমিল্লাহ, একেবারে এমন ভাবে পেকে আছে। গতকাল নেই নাই, গতকাল পানিও দিতে পারি নাই। এই গাছটা এরকম দেখা যাইতো না যদি পানি দিতে পারতাম, আসলে গতকাল আসতেই পারি নাই। তো আজকে মাশাআল্লাহ কি পরিমাণ যে টমেটো উঠানো যাবে এটা বলে শেষ করার মতো না, অনেক টমেটো। এগুলি উঠাইতেও বহুত সময় লাগে। আসরের টাইমে আসি যে তখন বুঝি যে আসলে কতটুকু সময় লাগে এই টমেটো উঠাইতে। খুব তাড়াহুড়া করে আমার এই টমেটোগুলি এখন উঠাইতে হবে। এটা একটা পরিত্যক্ত বলে আমার এই টমেটোগুলি হয়েছে। আর এই বল এখন যেহেতু বৃষ্টির দিন চলে আসতেছে, বৃষ্টি হবে শুনতেছি, তো বৃষ্টি যদি হয় তাহলে আমার এই টমেটোগুলি ফ্লোরে থাকলে, ভিজা থাকলে হয়তো নষ্ট হয়ে যাবে। এই যে বিসমিল্লাহ, এইরকম ফ্লোরে পেকে আছে কিছু কিছু এখানে এই যে এগুলি ফ্লোরে থাকাতে এগুলি একটু নষ্ট হয়ে গেছে। গাছ তো প্রায় শেষের দিকে, গাছ এগুলি এখন মানে ধরা শেষ, এখন শুধু পেকে নষ্ট হয়ে যাবে গাছ। তো নষ্ট হয়ে যাক, এগুলিতে আবার অন্য কিছু দিব। হয়তো যত তাড়াতাড়ি নষ্ট হবে তত গরমের সবজি বসাইতে পারবো, কারণ যেহেতু পরিমাণে টব এগুলি পরিমিত থাকে, অনেক বেশি থাকে না, তো আমি এক হিসাবে সবগুলি বসাইতেও পারি না। এই জন্য টমেটো শেষ হয়ে গেলে আমি হয়তো ঢেঁড়স বসাই দিব।
এগুলি খালি হইলে এক একটা এক একটা বসাই দিব। এই যে আমারও তাড়াহুড়া এত, আর এগুলি মনে হইতেছে যে মাশাআল্লাহ এগুলি উঠে এগুলো পারতেছে না। আর এত মজা লাগতেছে আজকে উঠানোটা। এগুলি এই যে দু একদিনের মধ্যে বৃষ্টির আবাস, তো বৃষ্টি হইলে এগুলি সব নিচে পচে যাবে। এখনো মাশাআল্লাহ ঠিক আছে। এখন আমি দেখাই যে কি পরিমাণ টমেটো, এগুলি কোন দিক থেকে উঠাবো, কিভাবে উঠাবো, মানে তাড়াহুড়া লেগে গেছে। যদি আমার সাথে কেউ থাকতো আরেকজন, তাহলে হয়তো তাড়াতাড়ি উঠানো যেত। এখন এগুলো আমি আজকে না উঠাইলে এই টমেটো গুলি আর মানে ভালো থাকবে না। কতটা সুন্দর, কতটা সুন্দর এগুলি, কি সুন্দর লাগে এগুলি দেখতে মাশাআল্লাহ। এই যে এখানে যে কি পরিমাণ টমেটো পাকছে, এটা নিচে আমি বোতল দিয়ে রাখছি, একটা প্লাস্টিক বোতল, যেন এটা ফ্লোরে না লাগে এই জন্য। এই টমেটোগুলি যদি রোজার পরে হইতো তাহলে খুব বেশি ভালো হইতো, কারণ তখন ঠিক মতো খাওয়াও হইতো। এখন রোজাতে আসলে তেমন কোনো তেমন খাওয়াই হয় না, কারণ অল্প খাওয়া হয় শুধু ভোরাতে। সে ইফতারিতে তো ইফতারি করা হয় আর সেহরিতে খাওয়া হয়, পরিমাণে খাওয়া কম হয়। সবজি যেহেতু ইফতারটা হয়ে যায়, এরপরে আর কোনো খাবারই এত বেশি করে খাওয়া হয় নাই। এখানে রাখতেছি বারবার ডিশের কাছে, ওই যে ডিশ ওইখানে বারবার ডিশের কাছে যেতে বিরক্ত লাগতেছে। কতগুলি উঠাবো আসলে, শুধু দৌড়ে চলে আসছি যে আজকে যদি না উঠাই তাহলে এইদিকে ইফতার বানাইতে হবে বাসায়। আসলে ছাদ বাগানের জন্য এত লাগে না টমেটো, এত মানে ছাদ বাগানে এত সবজির প্রয়োজন হয় না। মাশাআল্লাহ এত ফলন হয়েছে, গাছ মনে হয় আরো কম করে। আল্লাহ, এই যে এখানে কতগুলি, আমি এই পিছনে দৌড়ছি এতগুলি, আমি তো খেয়ালই করি নাই। ছাদ বাগানে নিজেদের খাওয়ার জন্য এত লাগানোর দরকার নাই, চার পাঁচটা গাছ, পাঁচটা গাছ ইয়ে না। আসলে পিঠ ধরে গেছে উঠাইতে উঠাইতে তাড়াহুড়া করে। এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, একেবারে টায়ার্ড হয়ে গেছি, এতগুলি টমেটো উঠাইছি। এটা গত যে ডিশটা ছিল আমার, এর থেকে বড় ডিশ এটা, তো এই ডিশটা পুরাটা ভরছে। এত রোজার মধ্যে এগুলি খাবো কি, আমি ফ্রিজে যতটুকু রাখার রেখে দিছি আর শেয়ার করতেছি সবার সাথে। এটা যে কাউকে দিয়ে কারো কাছে পাঠাবো আসলে ওই লোকজনও নাই। তো মাশাআল্লাহ কি পরিমাণ টমেটো হইছে এইবার। তো আসলে তিন চারটা মনে হয় এই যে দীপালি টমেটো প্রত্যেকটা টবে একটা একটা করে মানে গাছ লাগানো। আমার মোট আট দশটা গাছ হবে টমেটোর। তো তারপরেও কি পরিমাণ ফলন, খেয়ে উঠায় শেষ করতে পারতেছি না। মাশাআল্লাহ অনেক হয়, অনেক হয় এই টমেটোগুলি। এটা অনেকেই জানতে চান যে এটা কি জাতের টমেটো। এটা দীপালি টমেটো, প্রচুর হয় আর বড় বড় সুন্দর টমেটো। আমি এখনো বীজ করতে পারি নাই, সময়ও পাইতেছি না। মাশাআল্লাহ এত মজা এই টমেটোটা।
তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার ছাদ বাগানের কালেকশন আজকে এই টমেটো উঠাইলাম। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমার পেজটা লাইক ফলো শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।